সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
গভীর অন্ধকারে নিমজ্জিত ইউক্রেনের আকাশে আবারও দেখা গেছে আগুনের লেলিহান শিখা। রাতজাগা শহরগুলোতে আর নেই আলো, নেই উষ্ণতা, নেই সেই জীবনের শব্দ। সবকিছু যেন ধ্বংসের এক নিঃশব্দ সুরে মিলিয়ে যাচ্ছে। গত ২৪ ঘণ্টায় রাশিয়ার ভয়াবহ ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলায় ইউক্রেনের বিদ্যুৎ অবকাঠামো মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে, যার ফলে সারা দেশের অধিকাংশ অঞ্চল এখন কার্যত অন্ধকারে ডুবে গেছে। ইউক্রেনের রাষ্ট্রীয় বিদ্যুৎ কোম্পানি ইউক্রোএনের্গো জানাচ্ছে, ৯ নভেম্বর সকাল থেকে রাত ১১টা পর্যন্ত দেশ জুড়ে পর্যায়ক্রমে বিদ্যুৎ বন্ধ থাকবে, যার মানে প্রায় পুরো দিনই মানুষ থাকবে বিদ্যুৎবিহীন। সরকার ইতিমধ্যেই ঘোষণা দিয়েছে যে রাষ্ট্রায়ত্ত সব তাপবিদ্যুৎ কেন্দ্র বন্ধ রয়েছে, বিদ্যুৎ উৎপাদন একেবারে শূন্য নেমে গেছে এবং এই পরিস্থিতি আগামী কয়েকদিন এমনকি সপ্তাহব্যাপী চলতে পারে। রাজধানী কিয়েভ সহ পূর্ব ও দক্ষিণ ইউক্রেনের বহু শহরে ইন্টারনেটও প্রায় অচল হয়ে পড়েছে, কারণ বিদ্যুৎ না থাকায় টেলিকম নেটওয়ার্কগুলো বন্ধ হয়ে গেছে। বিশেষ করে পোলতাভা ও খার্কিভ অঞ্চলে ইন্টারনেট এবং যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়েছে সম্পূর্ণভাবে। মধ্যরাতে যখন ড্রোনগুলো আঘাত হানে, তখন পুরো কিয়েভ শহর অন্ধকারে নিমজ্জিত হয়। চারপাশে কেবল গাড়ির হেডলাইট আর জেনারেটরের শব্দ, যেন এক মৃত শহরের দৃশ্য। যেসব বাড়িতে কিছু আলো আছে, সেগুলো ব্যক্তিগত জেনারেটর বা ছোট সৌর প্যানেল দিয়ে কোনোভাবে চলছে, কিন্তু সেখানেও ভয়ের ঝাঁপ স্পষ্ট। কিয়েভের পাশাপাশি জাপোরিঝিয়া, খার্কিভ, সুমি, এমনকি স্লোবোজানস্কায়া পাওয়ার স্টেশনেও আগুন লেগেছে। উদ্ধারকর্মীরা মরিয়া চেষ্টা করছে আগুন নিয়ন্ত্রণে আনতে, কিন্তু ক্ষয়ক্ষতির পরিমাণ এত বিশাল যে দেশটির জ্বালানি মন্ত্রণালয়ও এখন নিস্তব্ধ। সুমি শহরের নিকটবর্তী গ্লেভোভিঙ্কা রেল স্টেশনে গতকাল একটি বড় হামলায় পুরো এলাকা ধ্বংস হয়ে গেছে। ধারণা করা হচ্ছে ইউক্রেনীয় সেনারা এই পথে নতুন বাহিনী পাঠাচ্ছিল, কিন্তু রাশিয়ান আঘাতে পুরো কনভয় ছিন্নভিন্ন হয়ে যায়। এখন ইউক্রেন প্রবেশ করছে এক ভয়াবহ শীতের দিকে। ২০২৫-২৬ সালের শীত হয়তো হয়ে উঠবে ইউক্রেনের ইতিহাসের সবচেয়ে কঠিন সময়। রাশিয়া স্পষ্টতই তাদের সামরিক কৌশলে ঠান্ডা আবহাওয়াকে অস্ত্র হিসেবে ব্যবহার করতে চাইছে, যাতে ইউক্রেনের প্রতিরোধ ভেঙে পড়ে, জনমনে ক্লান্তি আসে এবং সরকার বাধ্য হয় রাশিয়ার শর্ত মানতে। নভেম্বর এখনও শরতের শেষ প্রান্তে, অথচ দেশের অর্ধেকের বেশি অঞ্চল বিদ্যুৎহীন, পানি সরবরাহে বিপর্যয়, তাপমাত্রা নেমে যাচ্ছে, হাসপাতালগুলো জেনারেটরের সীমিত শক্তিতে চলছে, শিশুরা ঠান্ডায় কাঁপছে। এ যেন যুদ্ধের চেয়ে বড় এক মানবিক সংকটের প্রতিচ্ছবি। এই অন্ধকারের মাঝেই পূর্ব ইউক্রেনের যুদ্ধক্ষেত্রে লড়াই চলছে অবিরাম। রাশিয়ান সেনারা উসপেনভকা বিশাল সম্পূর্ণ দখল করে দক্ষিণ পশ্চিম ও পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে, আর ইউক্রেনীয় সেনারা মরিয়া হয়ে প্রতিরোধ গড়ে তুলছে। নোভোসিপেনভকা অঞ্চলে ভয়াবহ সংঘর্ষ চলছে, যেখানে প্রতিটি মিটার জমির জন্য লড়াই হচ্ছে ঘণ্টার পর ঘণ্টা। নিরপেক্ষ ম্যাপারদের তথ্য অনুযায়ী রাশিয়ান সেনারা এখন গুলিয়াই পোলিয়ার দিকের গুরুত্বপূর্ণ প্রতিরক্ষা লাইনে পৌঁছে গেছে, যা ভেঙে গেলে ইউক্রেনের পুরো দক্ষিণ পূর্ব ফ্রন্ট বিপদে পড়বে। পোক্রভস্ক ফ্রন্টেও পরিস্থিতি ভীষণ উত্তপ্ত।
সর্বশেষ তথ্যে দেখা যাচ্ছে, মিরোনোগ্রাদ শহরের ভেতরে ইউক্রেনীয় বাহিনী প্রায় ২,০০০ সৈন্য ঘিরে ফেলেছে রাশিয়ান বাহিনী। রাশিয়া তাদের ধ্বংস করতে নয়, বরং ঘেরাও করে আত্মসমর্পণ করাতে চায়, যাতে হাজার হাজার ইউক্রেনীয় সৈন্যের আত্মসমর্পণের দৃশ্য বিশ্ব মাধ্যমে প্রচার করে রাজনৈতিক সুবিধা নেওয়া যায়। ধারণা করা হচ্ছে, রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন এই ভিডিওটি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সামনে তুলে ধরতে পারেন, প্রমাণ হিসেবে যে ইউক্রেনের যুদ্ধ আসলে নিরর্থক হয়ে পড়েছে এবং পশ্চিমা দেশগুলোর সহায়তা বন্ধ হওয়াই উচিত। যদি সত্যি পোক্রভস্ক মিরোনোগ্রাদ একযোগে পতন হয়, তবে এটি হবে ইউক্রেনীয় সেনাবাহিনীর জন্য এক বিপর্যয়কর ধাক্কা, কারণ তাতে পশ্চিমা সামরিক সহায়তা আরও কমে যেতে পারে। রাশিয়ার লক্ষ্য পরিষ্কার, মনস্তাত্ত্বিক চাপ সৃষ্টি করে ইউক্রেনকে রাজনৈতিকভাবে দুর্বল করা এবং তাদের প্রতিরোধের মনোবল ভেঙে দেওয়া। অন্যদিকে মাটির যুদ্ধক্ষেত্রে দেখা যাচ্ছে, রাশিয়ান বাহিনী এখন পোক্রভস্ক মিরোনোগ্রাদ অঞ্চলের দক্ষিণাংশে দৃঢ়ভাবে অবস্থান নিয়েছে। বিভিন্ন ভিডিও ফুটেজে দেখা গেছে তারা চেক পয়েন্ট স্থাপন করেছে, সাপ্লাই লাইন চালু রেখেছে, যা ইঙ্গিত দেয় যে রাশিয়ান বাহিনী এখন পুরো এলাকা জুড়ে প্রভাবশালী। ইউক্রেনীয় বাহিনী পাল্টা হামলা চালালেও তা কোনো ফল দিচ্ছে না। ধীরে ধীরে রাশিয়ান বাহিনী গ্রিসিনা ও রোডেনস্কয়ার মধ্যবর্তী অঞ্চল দখল করছে, যাতে একটি বাফার জোন তৈরি হয়, ফলে ইউক্রেনীয় সেনারা পাল্টা আক্রমণ করতে পারবে না। ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেন্সকি যদিও বলছেন যে রাশিয়ার মাত্র ৪০০ সৈন্য পোক্রভস্কে প্রবেশ করেছে, কিন্তু বাস্তব প্রশ্ন হচ্ছে, এই ৪০০ সৈন্য কিভাবে ২,০০০ ইউক্রেনীয় সৈন্যকে ঘেরাও করে ফেলল? এটাই দেখাচ্ছে যে পরিস্থিতি কতটা ভয়াবহ হয়ে উঠেছে। এখন নজর সেভেরস্ক লিমান ফ্রন্টে। দীর্ঘদিন কোনো বড় পরিবর্তন না ঘটলেও আজ নতুন ম্যাপ আপডেট প্রকাশ হয়েছে, যেখানে দেখা যাচ্ছে রাশিয়ান বাহিনী সেভেরস্কের আশেপাশে বৃহৎ অংশে অগ্রসর হয়েছে। ভিডিও প্রমাণ বলছে তারা ইতিমধ্যেই দক্ষিণ সেভেরস্কে প্রবেশ করেছে এবং এখন ঘন প্রতিরক্ষা নেটওয়ার্ক পরিষ্কার করছে। রাশিয়ান সৈন্যরা ড্রোন ও গ্র্যানেড ব্যবহার করে ইউক্রেনীয় অবস্থানগুলো ধ্বংস করছে। এটি স্পষ্ট ইঙ্গিত দিচ্ছে যে সেভেরস্ক শহরের মূল যুদ্ধে প্রবেশের সময় এসে গেছে। বিশ্লেষকরা বলছেন, ইউক্রেনীয় বাহিনীর প্রতিরোধ ক্ষমতা ক্রমশ হ্রাস পাচ্ছে, তাই হয়তো ২০২৫ সালের শেষ নাগাদ এই ফ্রন্ট থেকেও ইউক্রেনকে পশ্চাৎ অপসারণ করতে হবে। এদিকে বারোভা দিকেও রাশিয়ার অগ্রযাত্রা শুরু হয়েছে। বহু মাস পর প্রথমবার সেখানে এত ঘন ঘন ভিডিও প্রকাশ হচ্ছে। তারা ইউক্রেনীয় যানবাহন ও প্রতিরক্ষা স্থাপনা টার্গেট করে ধ্বংস করছে, যাতে ইউক্রেনীয় বাহিনীর নতুন প্রতিরক্ষা লাইন গঠন ব্যাহত হয়। খবর আসছে, কারোভি ইয়ার ও আলেকজান্ড্রিপকা দুইটি গ্রাম আসন্ন দিনগুলোতে রাশিয়ার দখলে চলে যেতে পারে। একইভাবে বহু স্লাভাকা অঞ্চলেও ভারী সংঘর্ষ চলছে এবং রাশিয়া এখানে তাদের এফপিভি ড্রোন ইউনিট বাড়িয়েছে, যাতে আগ্রাসন আরও তীব্র করা যায়। কুপিয়ান্স দিকেও রাশিয়া এখন ৫২% নিয়ন্ত্রণে রেখেছে বলে সূত্রগুলো জানাচ্ছে। নদীর দুই পাড়েই রাশিয়ান বাহিনী অগ্রসর হচ্ছে এবং শহরটি সম্পূর্ণ দখলে নেওয়ার বিষয়টি এখন সময়ের অপেক্ষা মাত্র। সব মিলিয়ে স্পষ্ট যে যুদ্ধের ময়দানে এখন রাশিয়া পূর্ণ নিয়ন্ত্রণে অগ্রসর হচ্ছে। ইউক্রেনীয় বাহিনী ক্রমেই প্রতিরোধ হারাচ্ছে আর রাশিয়া কৌশলগতভাবে তাদের শক্তি কেন্দ্রীভূত করছে শক্তিশালী শিল্পাঞ্চল ও বিদ্যুৎ কেন্দ্রগুলোর আশেপাশে। শীতের দোরগোড়ায় হারিয়ে ইউক্রেন এখন এমন এক যুদ্ধের মুখোমুখি, যেখানে গোলাগুলি যতটা প্রাণঘাতী, বিদ্যুতের অনুপস্থিতিও ততটাই মারাত্মক।
মানুষ আতঙ্কে দিন কাটাচ্ছে, হাসপাতালগুলো জ্বালানি সংকটে, স্কুল বন্ধ, ব্যবসা স্থবির। অথচ মস্কো থেকে বার্তা পরিষ্কার, যতক্ষণ ইউক্রেন আত্মসমর্পণ না করবে, অভিযান চলবে। এই ঘোষণা শুধু মানবিক নয়, মনস্তাত্ত্বিক যুদ্ধেরও অংশ। এখন সময়ের হিসাব গুনছে পুরো ইউক্রেন। অন্ধকারে ঢেকে যাওয়া শহরগুলো যেন এক এক করে হারিয়ে যাচ্ছে। বিদ্যুতের আলোয় নয়, যুদ্ধের আগুনে জ্বলছে ইউক্রেন। রাশিয়া তাদের দাবি প্রতিষ্ঠায় যেভাবে অবিরাম চাপ তৈরি করছে, তা কেবল মানবিক নয়, এটি একটি অর্থনৈতিক, সামাজিক এবং মনস্তাত্ত্বিক ধ্বংসযজ্ঞের রূপ নিয়েছে। ইউক্রেনের মানুষ হয়তো আজও আশা করছে কোনো এক প্রভাতের আলোয় এই অন্ধকারের অবসান ঘটবে, কিন্তু যতক্ষণ শীত এগিয়ে আসছে, ততক্ষণ সেই আলো যেন আরও দূরে সরে যাচ্ছে। শত্রুর আক্রমণে বিধ্বস্ত, বিদ্যুৎহীন, শীতল এই ভূমি এখন এক নীরব যুদ্ধক্ষেত্র, যেখানে প্রতিটি রাত, প্রতিটি নিঃশ্বাসই টিকে থাকার লড়াই। প্রিয় দর্শক, ইউক্রেনের এই অন্ধকার যুদ্ধের দৃশ্য শুধু এক দেশের নয়, এটি গোটা মানবতার এক সতর্ক সংকেত, যেখানে ক্ষমতার রাজনীতির খেলায় জ্বলছে মানুষ, আর পৃথিবী ধীরে ধীরে হারাচ্ছে তার মানবিক আলো।